তৃণমূল নেতা খুনে দোষী সাব্যস্ত ১৯ জন, অভিযোগ থেকে মুক্ত গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, সিপিআইএম নেতা দেবু চ্যাটার্জি, ভাস্কর রায় সহ সাত। ২০১১ সালে গোঘাটের শেওড়া ইউনিয়ন হাই স্কুলের পরিচালন সমিতির ভোটের মনোনয়নকে কেন্দ্র করে তৃণমূল নেতা শেখ নঈমুদ্দিনকে মাথায় গুলি করে খুন করা হয়। ২৭ জনের নামে গোঘাট থানায় অভিযোগ করেন নঈমুদ্দিনের স্ত্রী। আরামবাগ মহকুমা আদালতে দীর্ঘ বিচার প্রক্রিয়া চলার পর সোমবার ১৯ জনকে দোষী সাব্যস্ত করে হেফাজতে নিয়েছে আদালত। অন্যদিকে সাতজনকে বেকসুর খালাস করেছে আরামবাগ মহকুমা আদালত। তৃণমূল কর্মী খুনে তৎকালীন গোঘাটের ফরওয়ার্ড ব্লক বিধায়ক বিশ্বনাথ কারক, তৎকালীন সিপিএমের হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য ভাস্কর রায় এবং দেবু চ্যাটার্জি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। আগামীকাল আরামবাগ মহকুমা আদালতে আইপিসি 302, 149 ধারায় সাজা ঘোষণা হবে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
2011 সালের ঘটনা, 9/12/2011। তা এই মামলাটায় মানে যাকে মার্ডার করা হয়েছে তার নাম হচ্ছে শেখ নাইমুদ্দিন। তিনি হচ্ছেন আমডোবা গ্রামের বাসিন্দা। 2011 সালের 9/12 তারিখে এই ভদ্রলোক, অর্থাৎ সে নাইমুদ্দিন, তিনি এবং তার অন্যান্য সহকর্মীরা, যারা প্রত্যেকেই তৃণমূলের খুবই একনিষ্ঠ কর্মী ছিলেন, তারা ওখানে একটা স্কুল ছিল, সে নামটা, স্কুলটার নাম হচ্ছে শেওড়া ইউনিয়ন হাই স্কুল, গোঘাট থানার আন্ডারে। সেই স্কুলে একটা গার্জেন্সদের ইলেকশান ছিল, গার্জেন্স রিপ্রেজেন্টেটিভ, যেটা প্রত্যেক ইলেকশানেই হয়। তা তখন এই ভদ্রলোক, যার কারণ নাম এখনই বললাম, নাইমুদ্দিন, তিনি এবং তার সহকর্মীরা ওই স্কুলটার ঠিক সামনে, মানে স্কুল কম্পাউন্ডের ঠিক বাইরেই বসে ওই ইলেকশনের নমিনেশন প্রসেসগুলো তৈরি করছিলেন। তখন পরিকল্পিতভাবে ওই ভদ্রলোককে এই আসামিরা, যাদের প্রসঙ্গে আমি পরে আসছি, তারা এসে তাকে ঘিরে ধরে পরিকল্পনা করে তাকে খুব নৃশংসভাবে হত্যা করেছিল।
এবং এই ভদ্রলোক বাড়ি থেকে বেরিয়েছিলেন তার আর এক সহকর্মী তথা বন্ধু কাজল বলে ভদ্রলোকের নাম, তার সঙ্গে। কাজলের কাছ থেকে এই ভদ্রলোকের স্ত্রী অর্থাৎ নাইমুদ্দিনের স্ত্রী খবর পায় যে কাজল এরকম রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে সে ছুটে চলে আসে অন্যান্য আত্মীয় স্বজনদের নিয়ে। তারপরে পুলিশে খবর যায়, পুলিশে খবর মানে এফআইআর করা হয়। এফআইআর করার পরে পুলিশ, গোঘাট থানার পুলিশ এই কেসটা স্টার্ট করে 9/11/2021 তারিখে। এবং ওই এফআইআরের মধ্যে 27 জনের নাম উনি কাজলের কাছ থেকে শুনে জানতে পেরেছিলেন কে সেই ব্যক্তিরা তাকে তার স্বামীকে মারধর করেছে। সেই 27 জনের নামে তিনি অভিযোগ দাখিল করেছিলেন।
কিভাবে স্যার, কিভাবে খুন হয়েছিল?
খুন হয়েছিল ওই, এটা আমি পরে আসছি। সবার হাতেই বিভিন্ন আগ্নেয়াস্ত্র ছিল এবং নানা রকম আগ্নেয়াস্ত্র নিয়ে তারা এসে তাদের খুন করেছিল এবং তার মধ্যে তাদের ওই প্ররোচনা এবং তাদের ওই কমন অবজেক্ট আমরা যেটা বলি, তারা ওরকম বেআইনিভাবে জমায়েত হয়েছিল। তাদের কমন অবজেক্ট ছিল যে এই ছেলেটি যে ওই তৃণমূল কংগ্রেস পার্টিটাকে খুব মন দিয়ে করছিল এবং সেই বুঝতে পারছেন 2011 সালে যখন লেফট ফ্রন্ট গভর্নমেন্টের একদম চলে গেছে, তখন এই যখন ওই তৃণমূলের সংগঠনটা কত সুন্দরভাবে করতে মজবুত করছিল, সেই জন্য তারপরে যথারীতি রাখছিল। এবং তৎকালীন যিনি এমএলএ ছিলেন তার নাম ছিল
বিশ্বনাথ কারক।
বিশ্বনাথ কারক।
তখন এমএলএ ছিল না বিশ্বনাথ কারক 11, ও হ্যাঁ, ফরওয়ার্ড ব্লকের এমএলএ।
হ্যাঁ, উনি ফরওয়ার্ড ব্লকের এমএলএ ছিলেন, উনিও এই কেসের আসামি ছিলেন। তা যাই হোক, এখানটায় এই ছেলেটিকে অর্থাৎ ওই যার কথা বললাম নাইমুদ্দিনকে গুলি করে মারা হয়েছিল এবং গুলিটা কিন্তু আমাদের সাক্ষ্যে এসে গেছে যে বলদেব পাল বলে তিনি গুলিটা করেছিলেন এবং তাতেই তার মৃত্যুটা হয়। এছাড়াও অন্যান্য যে সেদিনকে একটা হাটবার ছিল, অন্যান্য যারা আসামিরা ছিল তাদের হাতেও বিভিন্ন অস্ত্রশস্ত্র ছিল, তারাও বিভিন্ন ফায়ার করেছিল যাতে কেউ সেদিকে ঘিরতে না পারে, ভিড়তে না পারে। এরকম একটা মর্মান্তিকভাবে একটা লোককে মার্ডার করা হয়েছিল। এবং এই এফআইআরটা করার পরে খুব দ্রুততার সঙ্গে পুলিশ চার্জশিট দেয় এবং চার্জশিট যখন দেয় তখন 30 জনের বিরুদ্ধে চার্জশিট দেয়। তার পরবর্তীকালে মামলা চলাকালীন মারাও যায় আসামি, কিন্তু বর্তমানে মামলাটা চলছিল 26 জনের বিরুদ্ধে। সেই 26 জনকে আজকে 26 জনের মধ্যে 19 জনকে কোর্ট আজকে দোষী সাব্যস্ত করেছে আর বাকি 7 জনকে তাদের মুক্তি দিয়েছে।
এত ডিলে হলো কেন?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন করেছেন, 2011 সালের মামলা এত দেরি হলো কেন, চার্জশিট হয়ে গেল খুব তাড়াতাড়ি। দেখুন, এই মামলাটা প্রথমে আমি করছিলাম না, অন্য একজন মামলাটা করছিল, অস্বীকার করে উপায় নেই, আমার অনেকটা সময় গেছে। পরবর্তীকালে সরকার আমাকে এই মামলাটা করবার জন্যে স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং আমি এই মামলায় অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে খুব দ্রুততার সঙ্গে এই মামলাটা করেছি এবং খুব তাড়াতাড়ি আমার অ্যাপয়েন্টমেন্টের পরে মামলাটা খুব তাড়াতাড়ি আমি শেষ করতে পেরেছি।
এখন কোন পরিস্থিতিতে দাঁড়িয়েছে, কি সাজা ঘোষণা?
এখন যে এই মামলায় যেটা দোষী সাব্যস্ত করেছে খুনের, যেটা 302 এবং 149, অর্থাৎ কোনো বিশেষ ব্যক্তিকে খুন করার উদ্দেশ্য নিয়ে যদি বেআইনি কেউ জমায়েত হয় সেটা হচ্ছে 149, এবং 149-এ যদি একজনও খুন করে 149 থাকলে পরে সেই খুনেরও যে সাজা প্রত্যেকটি ব্যক্তির সে একই সাজা পায়। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু 302 এবং 149 এই দুটো সেকশনে তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে, সুতরাং এখানে তো তাদের মিনিমাম পানিশমেন্টটা হচ্ছে আপনার যাবজ্জীবন। আর যদি আমার সওয়াল জবাবের পরে কালকে যখন ডেট রাখা হচ্ছে তখন কী সাজা হবে তার উপরে আমি সওয়াল জবাব করবার জন্য সুযোগ পাবো, সেক্ষেত্রে নিশ্চয়ই আমি সর্বোচ্চ সাজার জন্যেই আমি সওয়াল জবাব করব।
স্যার, আপনার পরিচয়টা দেবেন একটু।
আমার নাম হচ্ছে শঙ্কর গাঙ্গুলি, আমি হুগলি ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট পিপি। এই মামলাটা আমি অ্যাজ এ স্পেশাল পিপি আমি করতে এসেছি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।